স্বতন্ত্র স্বর্ণ ব্যবসায়ীরা। বিয়ের মরশুম এবছরের মতো শেষ, কিন্তু আসছে বছর শুরু হতে চলেছে বিয়ের মরশুমের দ্বিতীয় পর্ব। তাই অল্প বিস্তর হলেও কেনাকাটি চলছে শহরের সোনার দোকানগুলিতে। কিন্তু কিছুদিন আগেই পার্শ্ববর্তী জেলা কোচবিহার এবং মালদায় ঘটে যাওয়া ডাকাতির ঘটনায় বেশ স্বতন্ত্র শহরের ব্যবসায়ী মহল। এই দুই ঘটনার পরেও জেলা শহরে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানের সামনে নেই কোনো বাড়তি নিরাপত্তা। বুধবার পুলিশি নিরাপত্তা চেয়ে জেলা পুলিশ সুপারের সাথে দেখা করলেন জলপাইগুড়ি জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের তরফে পুলিশ সুপারকে পুলিশি টহলদারি সহ স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের সম্পাদক বিকাশ দাস জানান, আমরা পুলিশ সুপারের কাছে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে নিরাপত্তা ও পুলিশি টহলদারির আবেদন জানাই। তিনি আমাদের আবেদনে সাড়া দিয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন।
আমরা দেখতে পাচ্ছি বিগত বেশ কিছু কাল যাবৎ পশ্চিমবঙ্গের সর্বত্রই সোনার দোকানে বেশ বড়সড় ডাকাতি ঘটছে। কোনো কোনো ক্ষেত্রে সে ব্যবসায়ী সম্পূর্ণ তার সম্পদটাই হারিয়ে ফেলছেন এই ডাকাতির ফলে। জলপাইগুড়ি একটা ছোট্ট শহর হলেও আমরা এখানটা খুব আতঙ্কিত যে জলপাইগুড়িতে আমরা আমাদের এই শহরে কিভাবে ব্যবসা করব, কারণ এখান থেকে কোনো একজন ব্যবসায়ীর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, এই ধরনের ঘটনা, তাহলে তার সেখান থেকে পুনরুত্থানের কোনো জায়গাটা আমাদের কাছে নেই। সেই কারণে আমরা মাননীয় এসপি স্যারের কাছে আমরা দরবার করতে এসেছি যে আমাদের নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করার জন্য। তার সাথে সাথে আমাদের যে মূল জুয়েলারি বাজার এলাকায়, সেখানে বিকেলবেলা থেকে রাত দোকান বন্ধ করার টাইম পর্যন্ত পুলিশ পেট্রোলিং এবং রাতে যে পুলিশ পেট্রোলিং থাকে সেটাকে র্যাপিডলি জলপাইগুড়ির এই মার্কেট এলাকাতে আরও র্যাপিডলি করার জন্য আমরা ওনাকে আবেদন জানিয়েছি। উনি আমাদের আবেদন সহানুভূতির সঙ্গে দেখছেন এবং উনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন সে আশ্বাস আমাদের দিয়েছেন। তাছাড়া উনি আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন, ওনার সেই পরামর্শগুলো আমরা মেনে চলার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই।
মালদার ঘটনার পরে কি বেশি আতঙ্কিত আপনারা?
মূলত শুধু মালদার ঘটনা নয়, মালদারটা সাম্প্রতিক দুদিন কালকেই ঘটে গেল বলে, কিন্তু তার আগেও যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে এর আগেও বিভিন্ন এলাকায় পশ্চিমবঙ্গের সব জায়গা থেকে আমরা আতঙ্কিত হতে হতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে এখন আমাদের পুলিশের শরণাপন্ন হওয়া ছাড়া, প্রশাসনের শরণাপন্ন হওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা ছিল না।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।